আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি জাম নিয়ে হলো জামের ব্যাপারে জানবো।
হুম।
জামটি হলো ওই যে
কই? আচ্ছা, এই জাম ছিঁড়ে যাবে। থাক থাক, এই যে জাম আমি দেখাই দিচ্ছি।
ওখানে রয়েছে।
এই হচ্ছে আমাদের জাম, আর এই হচ্ছে জাম গাছ।
আমরা এই জাম নিয়ে, জাম পাকলে জামের জুস খাই, জাম খাই, তারপর অন্যান্য কিছু করি, জাম ঢালাই খাই।
হুম হুম হুম
তো হলো এই জাম হলো, তারপরে জামের জুস খাই, এরম অনেক কিছু করি।
হুম।
শেষ পাবো।
না, এত তাড়াতাড়ি শেষ করলে হয়? আর একটু না বকলে।
আমাদের জাম আর কয়েকদিন পরে অনেক মোটা
আর কদিন পরে আমাদের কাছে জাম হবে। আম শেষ হয়ে গেলে তারপরে জাম হবে।
আম শেষ হয়ে গেলে আমাদের গাছে জাম হবে।
হ্যাঁ আসছি, দাঁড়ান।
ছোট হলো
আর এক মিনিট, এক মিনিট, চলে আইছি।
হলো এই জাম নিয়ে আমরা অনেক কিছু করে থাকি। তারপরে ছেলেমেয়েরা
তাহলে আমাদের এখানে আসে, আমাদের ছাদে এসে জাম খায়।
আমাদের একদিন ওরা এসে আমাদের ছাদে এসে ওই আগায় উঠিল।
কিডা?
হলো ওই পাপার বাজার স্কুলের ছেলেমেয়েরা এসে আমাদের আগায় উঠিল।
হুম। আমাদের আগায় না, গাছের আগায়, জাম গাছের আগায়। তো তুই কি বলছিস এসব? আমাদের আগায় উঠল।
শেষ করে দেওয়া।
না, আর একটু বল তা।
আর কি হলো,
আর একটু বল।
এখানে অনেক জামও পড়ে রয়েছে আমাদের কাছে। আর কয়েকদিন পরে জাম বড় মোটা হয়ে পাকবে,
মোটা হবে, পাকবে, জামের মতো কালার হবে।
বেগুনি কালারের, বেগুনি কালারের কালার হয়, তারপরে হলো ইয়ে কালো কালার হলো হয়।
হুম। হ্যাঁ, শেষ করে দাও, থাক, আর বলতে হবে না, দাও।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওটি শেষ করলাম।
আচ্ছা, বাই বাই।